হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই যারা নতুন দেখছো, আমার পরিবারের নতুন সদস্য বা পুরনো সদস্য, সবাই কিন্তু এই ভিডিওটি লাইক করে একটি কমেন্ট করে, তারপরে যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে গিয়ে অল বাটনে প্রেস করে দিয়ে তারপরে আমার ভিডিওটি শুরু করো। তো আজকে আমি নতুন কিছু একটা ট্রাই করব। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বাড়িতে যদি সাবুর পাপড় তৈরি করা যায় তাহলে কেমন হয়। আর সাবুর পাপড় সচরাচর দেখি আমরা যখন দোকান থেকে কিনে আনি গোল গোল চাকতির মতন, তো তাই আমি ভাবলাম যে সেরকমই একদম পারফেক্ট ওই রকমই গোল গোল চাকতির মতন বাড়িতে সাবুর পাপড় তৈরি করে দেখাবো তোমাদের কাছে। গতকাল ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে নতুন একটা চা বানানোর হ্যাক আমি ট্রাই করেছি, যথারীতি সেটা আমি টোটালি ফেল হয়েছি। তো ঠিক আছে, মাঝে মাঝে এরকম ভুল ভ্রান্তি হয়ে যায়। আর দেখবে ফেসবুক বা ইনস্টাগ্রাম বা হচ্ছে ইউটিউব চ্যানেলে অনেক কিছু নতুন নতুন ভিডিও, একই রকম ভিডিও সবাই করে ভাইরাল হওয়ার জন্য, এবং সেটা যখন বাড়িতে করে দেখা যায় সেটা টোটালি ফেল হয়। তো আজকে আমি অন্য কিছু ট্রাই করব। আজকে আমি বাড়িতে সাবুর পাপড় তৈরি করব। তো কালকে ওই চা বানানোর সময় একটা জিনিস করেছিলাম, আমি একটু মোটা দানার সাবু, বেশ ধরো 100 বা 200 গ্রামের মতন সাবু ভালো করে জল দিয়ে ধুয়ে, ভালো জল দিয়ে আমি ওটাকে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম সোক করার জন্য। তো আজকে ওটা একদম রেডি। এর মধ্যে আমি নুন মিশিয়ে রেখে দিলাম। এবারে এটা দিয়ে আমি সাবুর পাপড় তৈরি করব, পুরোটাই দেখাবো। তো তার আগে মায়ের কিছু চুড়ি বা পলা আমি এখানে ভালো করে ধুয়ে একটা বাটিতে রেখে দিলাম। এবারে একটা থালার মধ্যে সাদা তেল, একটু বড় সাইজের থালা নিয়েছি, সাদা তেল ভালো করে লাগিয়ে দিলাম। এবারে মায়ের যে চুড়িগুলো আমি নিয়েছিলাম, যেগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি, সেগুলোকে এরকম করে আমি বিছিয়ে দিলাম। এবারে এই চুড়িগুলোর ভেতরে এক চামচ এক চামচ করে আমি সাবুটা দেবো, যাতে কিনা একদম গোল গোল আকার নিতে পারে। তো এখানে একটু বেশি হয়ে গেছে, বুঝে আমি এখানে একটু বুঝে করতে হবে। এখান থেকে বেশিটা আমি সরিয়ে নিয়েছি, আর যতটা প্রয়োজন আমি সেইরকম বুঝে এটা দিয়ে দিলাম। তো এই ঘটনাটা যখন আমি মাকে বললাম, মা বললো এইভাবে না করে অন্যরকমভাবে সাবুর পাপড় তৈরি করতে পারতি, এটাতে হয়তো সময় সাপেক্ষ ব্যাপার বা হয়তো অনেকটা সময় লাগবে, যেটা কিনা যদি এটাকে সাবুটাকে গলিয়ে যদি পুরোটা থালার মধ্যে যদি দিয়ে রোদে শুকানো হতো তাহলে হয়তো বেশি ভালো হতো। তো আমি বললাম ঠিক আছে, এরকম করে একদিন দেখি, তারপরে নয় আরেকদিন ওরকমটা করে দেখব। আর এখানে যেহেতু আমি মোটা দানার সাবু নিয়েছি, যার জন্য এইগুলো হতে একটু সময় নেবে। তবে ছোটো দানার সাবু নিলে হয়তো আবার একটু প্রবলেম হতো, এইগুলো হয়তো একদম চিপকে যেত, লাগতো না। তো এটাকে আমি কি করব, ভালো করে এইভাবে সাজিয়ে নিয়েছি। এই থালার মধ্যে নিয়ে একটা পাত্র আমি গ্যাসে গরম জল দেবো আর কি, বসাবো। এই একটা বড় সাইজের পাত্র নিয়েছি এখানে, যাতে কিনা ওই থালাটা খুব সুন্দর মতন উপরে আর কি বসতে পারে, সেরকম বুঝে একটা স্টিলের পাত্র নিয়েছি।
এবারে এখানে পরিমাণ মতন জল নেব, খুব বেশি জল নেব না, একটু কম জল নিয়ে এটা আমি গ্যাসে বসিয়ে দেবো। যখন একটু ফুটে উঠবে তখন এই সাবুদানা বসানো যে চুড়ির মধ্যে যে সাবুদানাটা দিয়ে যে আমি সাজিয়ে রেখেছি সেই থালাটা ওর উপরে চাপিয়ে দেবো। এতে কি হবে, ওভারনাইট সাবুদানাটা যে ভিজেছিল, মানে সেইটার যে জল সোক করেছিল সেইটা কি হবে, এই ভাপে ভাপে আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। মেল্ট হয়ে গিয়ে পুরোটা একেবারে জুড়ে যাবে, ওই দানাগুলো কিন্তু আর আলাদা আলাদা থাকবে না। তাই একটা চুড়ির সাহায্যে আকার দিয়েছি, এতে কি হবে, গোল আকারটা নেবে। আর এই ভাপে ভাপে উপরে জল আছে, উপরের ভাপে সাবুদানাটা কি হবে, পুরো মেল্ট হয়ে যাবে। পুরোটা না হলেও একটু মেল্ট হবে, হয়ে গিয়ে পুরো সাবুদানাগুলো একে অপরের সাথে জুড়ে যাবে। যার জন্যই এই প্রসেসটা করা। আমি যেহেতু এই সাবুর পাঁপড়টা ফার্স্ট টাইম করছি, যার জন্য আমি বারে বারে চেক করে দেখছি যে চারিপাশে সাবুদানাগুলো একসঙ্গে লেগে গেছে কিনা। তো অনেকক্ষণ পর, মানে মোটামুটি 5 থেকে 10 মিনিটের পর দেখছি যে হ্যাঁ, এই চুড়িটার ভেতরে যে সাবুদানাটা ছিল সেটা আস্তে আস্তে একে অপরের সাথে মিশে গিয়ে একটা গোল আকার নিয়েছে, আর চুড়িটা খুব ইজিলি কিন্তু উঠে গেল। আর আমি বেশিক্ষণ চুড়িটাকে এই থালার উপরে রাখবো না, কারণ চুড়িটা কিন্তু প্লাস্টিকের, এবার ভয় লাগছে গরমের তাতে যদি আবার সেটাও গলে যায়, প্লাস্টিকের তো, লোহার চুড়ি বা এমনি মেটালের চুড়ি হলে হয়তো বেশি ভালো হতো। যাই হোক, হাতের কাছে যেটা ছিল সেটা দিয়ে আমি ট্রাই করে দেখলাম, বা আমি দেখছি ট্রাই করে যে এটা আদৌ হয় কি না, হলে হয়তো আমি আর ভালো করে জিনিসটাকে করে দেখব। এবার হ্যাঁ, যেই প্রসেসটাই করি না কেন সেটা দেখতে হবে যে সময়টা কতটা লাগছে। খুব যদি বেশি সময় লাগে তাহলে হয়তো আমি এই প্রসেসটা আর ট্রাই করব না, আমি সহজ কিছু বা আরও ইজিলি কী করে সাবুর পাঁপড় তৈরি করা যায় সেটা আমি করে দেখব। তো এই যে এখানে জলের ভাপে যেহেতু উপরে জিনিসটা তৈরি হচ্ছে, আমাকে বারে বারে চেক করে করে দেখতে হচ্ছে। আর মাঝখানে একটা ফাঁকা ছিল, ওখানেও আমি একটু দিয়ে দিয়েছি। এবারে উপরটা আর কি হয়নি, নিচটা বেশ ভালো মতন একটু একটু মেল্ট হয়েছে। তো এখনও আমি মানে প্রায় 5 থেকে না 10 মিনিট তো হয়েইছে বললাম, 10 মিনিট থেকেও একটু বেশি, মানে 15-20 মিনিট আমি এইভাবেই রেখে দিয়েছি। বেশ ভালো মতন যখন একটু মেল্ট হয়ে গেছে আমি বার করে নিয়েছি। দিয়ে আর একটা থালা আমি বসিয়েছি, কারণ এটা হতে অনেকটা সময় লাগছে। এবং যখন আমি এটা চেক করছি দেখছি যে এখানটা ভেতরটা পুরো মানে যেটা মেল্ট হয়ে গেছে একটু কাঁচা কাঁচা আছে, উঠছে না। থালা দিয়ে ওঠানোর চেষ্টা করছিলাম কিন্তু উঠছিল না, তো আমি ছেড়ে দিয়েছি ওভারনাইট এইভাবেই রেখে দিয়ে পরের দিন সকালবেলায় রোদে আমি এটা ভালো করে শুকাতে দিয়েছি। তো শুকানোর পর আবার কিছুটা আর কি শুকিয়ে যাওয়ার পর আমি এবার এটাকে তোলার চেষ্টা করছি খুন্তি দিয়ে, চাকু দিয়ে, কিন্তু কিছুতেই উঠছিল না। আমি ভাবলাম পুরোটাই ফেল হয়ে গেলাম, আবারও আমি হয়তো এটাও করতে পারলাম না, সাবুর পাঁপড়টাও হয়তো পারলাম না। কিন্তু এইরকম টাইপের একটা ছুরি ছিল বাড়িতে, খুবই সরু আর পাতলা, এটা দিয়ে একটু যখন আমি চাপ দিয়েছি মোটামুটি কিন্তু সাবুর পাঁপড়গুলো থালা থেকে খুলে গেছে। যেহেতু তেল ছিল, তেল লাগিয়ে আমি সাবুর পাঁপড়টা বসিয়েছিলাম, যার জন্য খুব ইজিলি কিন্তু সাবুর পাঁপড়গুলো খুলে আমার হাতে চলে এলো। সবগুলো যখন সাবুর পাঁপড় থালা থেকে তুলে নিলাম, দেখছি পিছন দিকটাতে, মানে এই সাবুদানার সাবু পাঁপড়ের পিছনের দিকটাতে একটুখানি মনে হচ্ছে কাঁচা কাঁচা, আর জিনিসটা না শক্ত হয়নি, একটু নরম নরম আর কি ফিল হচ্ছে। তা আমি কি করলাম, আবার থালায় ভালো করে উল্টো পিঠটা দিয়ে বিছিয়ে আমি আরও একটু রোদ খাইয়ে নেব ঠিক করেছি, যে রোদ খাইয়ে নিলে একেবারে ঝরঝরে একদম কড়কড়ে হয়ে যাবে, তাহলে তেলে ভাজলে খুব সুন্দর কিন্তু মুচমুচে এবং ভালো হবে, কারণ এখনও তলাটা একটু মানে নরম নরম রয়েছে। এগুলোকে রোদে ঝরঝরে করে একদম কড়কড়ে করে শুকিয়ে নেওয়ার পরে দেখাবো এর লুকটা কেমন হয়েছে। অবশ্যই এটা সময় সাপেক্ষ ব্যাপার, একেবারেই খুব ইজিলি কিন্তু এই সাবুর পাঁপড়গুলো হচ্ছে না, মানে হয়নি। আর এই কটার বেশি আমি আর ট্রাই করলাম না, কারণ দুখানা থালা অটোমেটিক্যালি এখানে আটক হয়ে গেছে। আর কোনো রকম কোনো থালা আমি আর নিলাম না, কারণ আর খাওয়ার থালা এগুলো দুপুরে রাতের খাওয়ার থালা, দুটো তিনটে চারটে পাঁচটা যদি এরকম থালা যদি সাবুর পাঁপড় দিয়ে ভরে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে, তাই না? আর বাড়িতে তো মেম্বারও অনেকজন, তার জন্য আমি আর করিনি। আর সারা দুপুরে রোদ খাওয়ার পরে বেশ মুচমুচে আর কড়কড়ে কিন্তু হয়ে গেছে। এবারে ফাইনাল লুকটা তেলে ফেলার পর কি দাঁড়ায়। তো এই যে তেলে অলরেডি আমরা দিয়ে ভাজা শুরু করে দিয়েছি, আর যথারীতি কিন্তু আমার প্ল্যান একেবারে সাকসেস, খুব সুন্দর কিন্তু বড় হয়েছে। কিন্তু দাদা বলল যে এই সাবুর পাঁপড়গুলো বাইরেরগুলো, বৌদিও বলছিল যে বাইরের যে সাবুর পাঁপড়গুলো যে গোল গোল চাকতির মতন কিনতে পাওয়া যায় সাদা, সেগুলো কিন্তু তেলে আরও বড় বড় সাইজের ফোলে, কিন্তু এটা অতটা ফুললো না। আমার মনে হয়েছে মেবি হয়তো আমার কোনো রকম এখানে ফল্ট রয়েছে যার জন্য হলো না, কিন্তু আমি আর সেকেন্ড টাইম এটা ট্রাই করব না, কারণ অনেকটা ঝক্কি ঝামেলার ব্যাপার। সহজ কি উপায় আছে যেটা কিনা প্রত্যেকে বাড়িতে ট্রাই করতে পারে, সেটা আমি একবার করে দেখব। তবে এটা ভেবে খুব ভালো লাগছে 2-3 দিনের এই পরিশ্রম এবং খাটুনি আমার একদম কিন্তু সাকসেস হয়েছে। ফাইনালি দুটো তিনটে চারটে যে কটাই পাঁপড় হোক না কেন খুব ভালোভাবে ফুলছে, এটা দেখেই আমার খুব ভালো লাগলো। তো চলো আমাদের বাড়িতে ছোট্ট সদস্যকে আগে খাইয়ে দেখাই, ও কি বলছে আমি একটু শুনে নিই, বা তোমরাও একটু শুনে নাও।
দাঁড়া দাঁড়া।
টেস্টি টেস্টি, ভালো বানিয়েছে, ভালো।
আমাদের ছোট পিকু সদস্য বলে দিল যে আসলে এই সাবুর পাঁপড়টা কেমন হয়েছে। আর বাচ্চারা কিন্তু মিথ্যে কথা বলে না, তাই না? তো ওর যেটা ভালো লেগেছে ও কিন্তু একদম জেনুইন, একদম সত্যি রিভিউটা দিয়েছে। আর এই সাবুর পাঁপড়গুলো দেখেও আমার খুব মনে শান্তি হয়েছে যে ফাইনালি এই ট্রিকটা বা এই হ্যাকটা কিন্তু কাজে এসেছে, কিন্তু খুবই সময় সাপেক্ষ, যার জন্য আমি আর বেশি করিনি। বাকি যে সাবুদানাটা ছিল সেটা সাবুর মধ্যে ওই একটু বেসন, নুন, লঙ্কা দিয়ে সাবুর বড়া করে নিয়ে এখন আমি রাতের ডিনারে বসেছি। আজকে আমি আবার শ্বশুরবাড়ি চলে যাব।
Bye bye.
নতুন বলো চলে এসেছে।
Bye bye.
আমি একদিকে আর তুমি একদিকে।
ও বাবা নিচ্ছে তো, ছাড়ো।
টাটা।
টাটা। ও আর তাকাবে না।
কে?
এই সমস্ত হ্যাক ট্রাই করতে করতে কবে যে 7 দিন পেরিয়ে গেছে বুঝতেই পারিনি, আর বাড়ি যাওয়ার টাইমও হয়ে গেছে। আজকে আমি আর আমার ছানা দুজনেই একা বাড়ি যাব। ও আসেনি আমাদের নিতে, ও অফিসের কাজের জন্য আউট অফ স্টেশন, যার জন্য আসতে পারিনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, এরকম হামেশাই আমরা দুজনে একাই যাই বাড়িতে। আর আবার তো কিছুদিন পর জামাই ষষ্ঠী আসছে, তখন আবার তিনজনে একসাথে আসবো। আর আমার মুখটা দেখো খুব ফ্রেশ লাগছে, মনে হচ্ছে মেকআপ করে আছি, কিন্তু এতটুকু কিচ্ছু মুখে লাগাইনি, একটু হালকা লিপস্টিক আর একটু টিপ লাগিয়েছি ব্যাস। গরমে আমার জাস্ট আর কিছু ভালো লাগছে না। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, দেখা হচ্ছে আবার কিছুদিন পর, আবার যখন বাড়িতে আসবো।
ওরে আমরা তো দেখতে পাচ্ছি না, আমরা তো ভেরি হিরো মান।
এই তো এই তো এই তো এই তো এই তো, টাটা করে দাও, টাটা করে দাও, চলো চলো, টাটা।
হ্যাঁ, আবার পরে দেখা হবে। হ্যাঁ।
আচ্ছা টাটা করে দাও।